তারা দো বিয়াই আছো, দো বিয়াই তো অসুস্থ বলে এ বিয়াই অসুস্থ আমি ডক্টর
মেম্বার সাহেব, কিতা খবর আপনার? ভালো আছেন?
ও আমার গেতার
সকলের ধর্ম।
এটা মনে হয় এই তোর নাই।
আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আমার ভিডিও দেখরা, আজ আমার ভাতিজা তানভীরের ওলিমার অনুষ্ঠান লইয়া আপনারা সামনে হাজির হইলাম। অধ্যক্ষ আমরা মাই মুরব্বী হল আত্মীয় স্বজন সকল দল হইছেন আজকে অলিমাত। বিয়া থেকে লইয়া অলিমা পর্যন্ত আপনারা সকলে জিলাখান সার্বিক সহযোগিতা করছেন, সকলের উপস্থিতি এবং সহযোগিতার লাগি আমরা পরিবার থেকে আপনারা সকলের টাইম কৃতজ্ঞতা প্রকাশ করলাম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আমার বাতিজি এবং বাতিজার বিয়া অলিমা সব কিছুই স্বতঃস্ফূর্তভাবে আপনারা অংশগ্রহণ করছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে সব কিছু খুবই সুষ্ঠু এবং সুন্দরভাবে আল্লাহ সম্পন্ন দোয়াইছেন। আজকের অলিমাও খুবই সুন্দরভাবে সুষ্ঠুভাবে আল্লাহ আঞ্জাম দোয়াইছেন। আল্লাহর দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় করি। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এই যে বিবাহ একটা দুই পরিবারের মাঝে সেতুবন্ধন, আল্লাহ নবীর সুন্নত, এর মাধ্যমে দেখা দুই এলাকার মাঝেও একটা ভ্রাতৃত্বের সৃষ্টি হয়। আর এই আল্লাহর নবী আকায় নান্দার তাজদারে মদিনা সরকারে দু আলম বেতার বেতি দুঃখের সাথী ইমামুল মুরসালিন রাশাত আলাকিন মক্কার মতি মদিনার জ্যোতি দুজাহানের সর্দার সৈয়দিনা মোহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এরশাদ ফরমাইন যে তোমরা যারা সামর্থ্য আছে অলিমা করো, যে বিয়া করো হয়েছে তে জানান দো আত্মীয় স্বজন সকলে জানতা। যাই হোক, আজকে আমার ভাতিজা তানভীরের অলিমার অনুষ্ঠানও আমরা উঠানো ইন্তজাম করা হয়েছিল। আলহামদুলিল্লাহ সকলের উপস্থিতিতে, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সকলের উপস্থিতিতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আজকের ওলিমা অনুষ্ঠান খুবই সুষ্ঠু এবং সুন্দরভাবে আল্লাহ সমাপ্ত করাইছেন, সম্পন্ন করাইছেন। আল্লাহর দরবারও শুকরিয়া আদায় করি আর দোয়া করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার ভাতিজার যে নতুন দাম্পত্য জীবন শুরু হয়েছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা সুখময় শান্তিময় কর্তা। আল্লাহর নবী দুজাহানের সর্দার সৈয়দিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের সুন্নাহ অনুসারে জীবন তারা পরিচালিত করতে আল্লাহ তৌফিক দিতা, এই দোয়া আমরা করি। আর খানি উনি আলহামদুলিল্লাহ পর্যাপ্ত হয়েছে, খানি খুবই মজাদার সুস্বাদু খানি হয়েছে। আমরা খনকপুরের ঐতিহ্যবাহী বাবুর্চি আজাদ বাবুর্চি সাহেবের ফাঁক করা খানি সকলেই খাইয়া প্রশংসা করছেন আলহামদুলিল্লাহ। আর আল্লাহর দরবারে শুক্রিয়া জানাই। আর একটা বলক আপনারা দিমু কিতা কিতা খানির আইটেম করা হয়েছিল আপনার, এটা আলাদা বলক হয়ে বলক লাম্প হয়ে যাব। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা আউয়াল থেকে আখের পর্যন্ত বিয়ার অনেক অ্যাক্টিভিটিস আপনারা কয়েকটা ব্লকের মাধ্যমে দেখাইবার চেষ্টা করছি। অধ্যক্ষ আমার শ্রদ্ধেয় মুমিন ভাই সাহেব আউয়াল ভাই সাহেবেরা সহ আমরা এলাকার সকলেই স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছেন, আত্মীয় স্বজন সকলেই। বিশেষ করিয়া মমিন ভাই হিসাবে আসলে রাত্রি পর্যন্ত অনেকদিন থাকিয়াও খাট লেখালেখি থেকে লইয়া গরু কিনা থেকে লইয়া সর্ব অবস্থায় তাই সার্বিকভাবে সহযোগিতা করছেন। তাইনও আসলে কৃতজ্ঞতা প্রকাশ করলাম। আর এই যে যে কোনো একটা অনুষ্ঠান একে অন্যের সাহায্য সহযোগিতা করা, এটাই আসলে প্রকৃত মানবতা আর কি। আর এমনি তো এখন আপনার সার্ভিস দেওয়া যায়, কিন্তু নিজের যারা গরিব মানুষ আছেন এরা একে অন্যে সহযোগিতা করা কি, এটার মাঝে আল্লাহর এক রহমত থাকে, এক মায়া মহব্বতর বহিঃপ্রকাশ। এই যে দিন যায় কিন্তু মানুষের কথা থাকি যায়, মানুষের আচার ব্যবহার থাকি যায়। বালা ব্যবহার দেখাইলে বালা ব্যবহারটা এটাও বহুত দিন পরে রেফারেন্স হিসাবে মানুষে আলোচনা করে যে না, আমার এক অনুষ্ঠানও অমুকে খুব ভালোভাবে আমার সহযোগিতা করছিল। কিন্তু এই সহযোগিতা না করলেও এই যে অনুষ্ঠান তো আর আসতে থাকে না, কিন্তু এই যে দিন যায় কথা থাকে আর কি। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, অধ্যক্ষ যে বাবুর্চির কিছু রান্নার কিছু ঝলক দেখালাম আপনারা। অধ্যক্ষ আপনার আগুন জ্বালাইয়া দিল ওখানে হাসন রাজার মনে, এই যে দাউ দাউ হয়ে আগুন জ্বলে আপনার আগে, এটা হলো রান্নার আগুন নাকি আপনার অন্য আগুন নাই। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখরা অধ্যক্ষ আলহামদুলিল্লাহ বড় একটা দেখানো হয়েছিল। আর সাইডটা খসি আপনার আর তো আসিল এটা আপনার অধ্যক্ষ গুস্ত আপনারা কি খুবই ভালা। এটার আলাদা একটা ব্লগ দিব, আপনারা দেখার আমন্ত্রণ জানাইলাম। আর মায় মুরব্বী হলতরে আমরা তাজিম করি, আল্লাহ মায় মুরব্বী হলতরে নেক হায়াত দিতা। ওদিকে আমার এক বিয়াই আপনার এই সিরাজনগরত আলহামদুলিল্লাহ। যাই হোক সম্মানিত ভিউয়ার্স, অনুষ্ঠান খুবই সুষ্ঠু এবং সুন্দরভাবে আল্লাহ সম্পন্ন করাইছেন, আল্লাহর দরবারও শুকরিয়া জানাই। আপনারা দোয়াত ইয়াদ করবা। আর আপনারা যে যেখানে থেকে দেখলা আমার ব্লগটা কিলা লাগলো, আপনারা ফিডব্যাক, আপনারা অভিমত ব্যক্ত করবা, জানাইবা। আর আপনারা দোয়া করবা আমার বাতিজার লাগি, আল্লাহ তার জীবনটা সুখময় শান্তিময় করতা। আর আমার লাগিও দোয়া করবা। আলাদা ব্লগ দেখার আমন্ত্রণ জানাই আজকে সমাপ্ত করলাম। আসসালাম।